কাজ করবো না, আমি কাজ করবো না। বদমাশি করছো তুমি? চলো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। তো ও একটু মানে ঠান্ডা থাকছে না, ডিস্টার্ব করছে প্রচুর আমাকে। তো ভাবলাম ওকে সবার আগে চানটা করিয়ে দিই, চান করিয়ে দিয়ে তারপরে আর কি মানে কাজ বাজ করবো। কোনো কাজ করিনি, 10:30টার ওপরে হয়ে গেছে, কোনো রকম কোনো কাজ বাজ কিছুই করিনি। তো এখন ওকে চান করাবো, তেল মাখাবো তার আগে। তো এই যে এখানটায় দেখো জল নিয়ে নিয়েছি, আর এই যে গামলির জলটা এখন বসাবো আমি গ্যাসে জল গরম করতে। ও যে 2 মিনিট মতন একটুখানি ঘুমিয়েছিল, আর বিছানায় ঘুমাবে কি বলতো, ওকে তো পুরোপুরি ঘুম পাড়াতে পাড়াতে আমার মানে কোলেই ওর হাফ ঘুম পুষিয়ে যায়, হাফের বেশি ঘুম ওতেই পুষিয়ে যায়। এবারে তখন আর ঘুমায় না। এই জলটা গরম হোক, ওখানটায় যে গামলিতে জল নিয়েছি, পিঁড়াটা কোথায় ওর বাবা বাইরে বের করে রেখে দিয়েছিল, আমার পিঁড়াটা খুঁজি। এই যে তো ওর ঘুম হয়ে যায়। আর এই যে সকালবেলা করে দোলনাটা বের করে দেওয়া হয়, কারণ ঘরে জায়গা থাকে না, ছোটো ঘর তো, ওই জন্য। এই ও তো চলো এখন মানে ওকে তেলটা মালিশ করে জলটা গরম হোক, ওতে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর সমস্ত কাজ করবো। 2 থেকে 5 মিনিট যে ঘুমিয়েছে, ওই যে দেখো ওখানটা থালা বাসনগুলো গুছিয়েছি, গ্যাসের ধারটা একটু গুছিয়েছি, বিছানাটা একটুখানি গুছিয়েছিলাম, ব্যাস এইটুকুনি, আর কিছু না। আর আজকে পাখিগুলোকে বেরই করা হয়নি, সকালবেলা করে তোমাদের দাদাভাই বের করে দেয়, এটা আজকে বের করতে ভুলে গেছে হয়তো। একটুখানি রোদে রাখবো, এই যে একটু রোদ খাক, সারা রাত ঠান্ডা খেয়েছে, তারপর ওইখানে টাঙিয়ে দেবো ওদেরকে। তো চলো এখন ওকে এখন মালিশ করে এই যে তেল দিয়ে বসিয়ে রেখে শুইয়ে রেখেছি, ওকে শুইয়ে রেখেছি। চলো তুই আগে এটা বল, ওকে মারলিটা কেন?
ওইটা আমি বলবো না।
কেন বলবি না? ও তুই কোলে শুয়েছিলিস, ও উঠে গেছে ওই জন্য মেরেছিস? ইয়েস ইয়া নো what? তা ওর কি এখন হিংসা করার বয়স হয়েছে? ওর খিদে পেয়েছে, ও উঠে গেছে। ও বড় হয়ে যখন তোকে ধরে ঠেঙাবে তখন?
হ্যাঁ,
তুই যে ওইটার বাড়ি ভাইকে মেরেছিস, ভাইয়ের লাগেনি?
তাহলে বলকে বলকে বলো কেন?
তা তুই বদমাশিটা করিস কেন? এটা তো তোরই ভাই নাকি? তোরই নিজের ভাই, তোর রক্ত ওটা।
ওই তো একটু ইংরেজি।
তোর মা কোনটা?
আমার মা ঠাম্মা।
তোর মা ঠাম্মা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আজকের থেকে আমাকে মা বলে ডাকবি না, ঠিক আছে?
বুড়ো বললে ডাকবো।
আমার সাথে কথাই বলবি না তুই, আমার সাথে কথা বলবি না।
বুড়ো, এ বুড়ো, এ বুড়ো, বুড়ো।
তোর বাপ বুড়ো, তোর বাপ বুড়ো।
ঘর দেখবে।
তুই তুই আমার সাথে কথা বলবি না, আর আমার জিনিস দে, আমার জিনিসে হাত দিবি না, দে ওটা আমার। আমি শুধু কি এর নাম কি?
ফেলডার
আয়ুষ।
কর।
এর আয়ুষ তো নাকি আয়ুষ্মান?
আয়ু।
আয়ুষ। তাহলে আমি আজকের থেকে শুধু আয়ুষের মা, তোর মা না, ঠিক আছে? ঠিক আছে তো?
ওর নাম বুড়ো।
ঠিক আছে তো?
হুম।
আমি তোর মা, আমি তোর মা না তো? আমি তোর মা না তো?
দেখে চল যাবো, দেখবে ওইটা সব ঘর চুলা তোমার তোমার ফেলে দেবো।
তুই আগে এটা বল, আমি তোর মা না তো?
ওইটা আমি বলবো কেন তা কেন?
তাহলে তুই বললিটা কেন?
কিটা?
তোর মা কোনটা সেটা বল।
আমি জানি না।
তোর মা নেই?
না,
তোর মা কোথায় গেছে?
কোথাও যাইনি।
কই তোর মা? তোর মার নাম কি?
ঘোড়া।
হ্যাঁ,
ঘোড়া।
তোকে যদি তোর ম্যাম জিজ্ঞেস করে what is your mother name, তুই কি বলবি? My mother is dead.
Dead man.
হ্যাঁ
ডেড।
বলবি যে আমার মা নেই, আমি বিনা মায়ে জন্ম হয়েছি, এরম বলবি?
ওই দেখো এবার কি,
কি
ওইখানে দেখো
কোনখানে? ওটা যদি ভেঙেছে তো তোর ভেঙে দেবো আমি।
আমার
ছি, জাঙ্গিয়া প্যান্ট পরে ঘুরে বেড়ায়, লজ্জা শরম কিচ্ছু নেই।
দেখালে দেখালে না।
বাবা, মরে যাবো আমি।
এই দেখো।
তাহলে তোর মাকে বল।
এই
না না, আগে বল, আগে বল তোর মাকে।
বিশাখা।
বিশাখা তো ঠিক আছে, তোর মা কে? কই নেই?
নেই।
তাহলে বিশাখা বললি কেন? আমি তোর মা না, আমি তোর মা না। আমি কে তোর বল আগে।
এ হাসছে।
আমি তোর মাসি? ওর রং তামাশা দেখে হাসতে লাগছে কিন্তু আমার।
আর তোর কি আছে? তোর কি আছে?
গাল টিপে দিবি না ওর। হ্যাঁ, পোঁদে চুমু খাবি, হেগেছে কিন্তু। ইস, নুনু খেয়ে নিচ্ছে। ছি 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 ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে প্যান্টটা খুলে যাচ্ছে, খুলিস না, দেখেছিস প্যান্টটা তার খুলে দিল।
খুলে দিতে।
ছি, তোর মতন জাঙ্গিয়া পরে ঘুরবে ও? হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে বললি না তো তোর মা কই? বাবা লাগে, তোর মাকে একটা উমা দে দেখি। কই তোর মাকে একটা উমা দে। তাহলে তুই আমার পাগলা বাচ্চা না? তোকে কি আমি সত্যি মেরেছি? তোকে তো আমি আসতে মেরেছি। ভাইকে মেরেছিস, ভাই লেগেছে না? বেবি গার্ল ওর।
এরম।
এইরকম এটা লাগে? তুই আমাকে মার, লাগে? আস্তে করে মেরেছি, তুই মারলে লাগবে বাবা রে, এটা মারলে লাগে। আমি ওরম মেরেছি তোকে? আমি আস্তে করে ঠুকে দিয়েছি, এরকম করে ঠুকে দিয়েছি, এরকম করে ঠুকে দিয়েছি, এরকম করে ঠুকে দিয়েছি, এরকম করে ঠুকে দিয়েছি।
হ্যাঁ।
দুটো পাগলা। না চোখে না, চোখে না বলেছি, ওখানটা ছাড় পোকা কামড়েছে। কালকে রাত্রেবেলা একটা ছাড় পোকা ধরে মেরেছি।
কই সে হাতে আছে?
না এইখানটায় মেরেছি, এই তো এইখানটা, এই যে এর ওপরে এইখানটায় ছিল,
সে কই?
সে চলে গেছে, মেরে দিয়েছি, সে আর থাকে। তো চলো গাইস, এখন বাজে বিকেল 4:05, ওই যে। আর এদের দুই পাগলাকে নিয়ে আমি পাগলি হয়ে যাচ্ছি।
এটা thank you.
দুপুরবেলা ভালো করে খাওয়া হয়নি, খিদে পাইছে।
এই লম্বা কর, এই লম্বা কর,
এ পায়ে লেগে যাবে, টানাটানি করিস না।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
ও জাঙ্গিয়া পরে ঘোরে বলে ওকেও জাঙ্গিয়া ম্যান করে দিয়েছে। আরে ওরম করবি না বাবু, ও দেখছে এই দেখো আমার দিকে কিরকম।
হেগে কে এটা? কে এটা? কে ভূত এটা?
চলো একটু চা করি, চা খাই।
ভূত মা মোবাইল মোবাইল।
সেই দুপুরবেলা বলেছিলাম জল এনে দিতে, জল এনে দেয়নি। এটা সে কালকে নিচ থেকে জল এনেছিল, বললো তো এক বোতল জল আছে ওইটা খেয়ে নেবে, বাকি সন্ধ্যাবেলা এনে দেবো। আর এই জলটা না খেতে পারি না, কেমন যেন গন্ধ করে। ওদের নিচে আমাদের এই ওপরে যে ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির জল যায়, বাট ফিল্টার হয়ে যায় ভালো। ওই যে কি অ্যাকোয়াগার্ডও না কি বলে ওই বসানো আছে, বাট তাও কেমন একটা গন্ধ লাগে। আর তার সত্ত্বেও আবার পিতলের বোতলে জল এনে দিয়েছে। পিতলের বোতলের জলটা না আরও বিচ্ছিরি লাগে খেতে, কেমন যেন একটা মেটে মেটে গন্ধ। তবে হ্যাঁ, পিতলের বোতলে জল খাওয়াটা ভালো, বাট হলেও কুকুরের পেটে ঘি ভাত সহ্য হয় না। দেখো 6:30 বাজে, আমাদের এখানে কিন্তু এখনো এতটাই বেলা আছে। তো কাপড় চোপড় সমস্ত কিছু তুলে নিয়েছি, উঠানটা একটু যতটা পাচ্ছি ঝাড় দিয়ে নিয়েছি। কি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, ওই ঠোকাঠুকি করলে ওটা আর ভাঙবে না, ও আর আস্ত থাকে। তো সকালবেলা জল দিয়েছি গাছগুলোতে, এখন আর জল দেবো কিনা সেটাই ভাবছি। এই যে একটা সূর্যমুখী ফুল ফুটছে, এটা যে গত বছর যে ফুলগুলো ফুটেছিল সেই দানার গাছ এগুলো, তাই এবছর এমন ফুল ফুটেছে যে দানাও নেওয়া যাবে না, ছোট্ট ছোট্ট। আর এখানটা গাঁদা ফুলের গাছগুলো হয়েছে কি সুন্দর, কিন্তু এই যে এই কুঁড়িতে ফুল হবে না, চুঁয়া চুঁয়া কেমন। আর সাদা ফুলগুলো ফুটে আছে তো হেভি লাগছে কিন্তু দেখতে। আর গোলাপ দুটো আরও তো সুন্দর লাগছে, এটা পুরনো হয়ে গেছে, এইটা নতুনটা। আর একটা গোলাপ কেটে তোমাদের দাদাভাই আমাদের ছেলেকে গিফট করেছে। গিফট কোথায় ছিল? ওই নিচে পড়ে আছে, আর তুই ঘরে ঢালা খুঁজছিস। হ্যাঁ,
কি করছো? আমি
তো চলো এই কটা বাসন আছে ধুয়ে নেবো। আর ছেলের গু কানিগুলো ভিজিয়ে রেখেছিলাম, ধোয়া হয়নি, বিকাল হয়ে গেছে। গু কানিগুলো ধুয়ে নিয়ে ঘরের ভিতরে মেলে দেবো। হ্যাঁ, নিজেরও একটু রেস্ট লাগে, সারাটা দিন কাজ হয়, কাজ নাই ছেলে নয় ছেলে নাই কাজ, নিজের একটু টাইম নাই। এই যেটুকুনি টাইম তোমাদের সাথে শেয়ার করতেছি। তো চলো দোলনাটা বাইরে আছে, দোলনাটা ভেতরে ঢুকিয়ে দেবো। এই
হচ্ছে
কি
টটো হচ্ছে।
কি ভাইয়ের সাথে খেলা কর, আমি কাজ করবো না।
আমি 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 আমার মতন খেলবো।
তো তুই তোর মতন খেলা করলে ও একা একা ওরম ঠ্যাং তুলে খেলা করবে? হ্যাঁ, দাদা খেলা করে না, করে না। হাট, এগুলো ভাঁজ করা লাগবে, ওখানটা একটুখানি খালি করেছি। আর এদিকে রান্না বান্না কি হবে দেখা যাক, কোনো কিচ্ছু চিন্তা ভাবনা নেই, দুধটা ফাঁকা পড়ে আছে। আর এই যে এই ডালগুলো একটু ভিজিয়েছি, কালকে দেখি একটু বড়ি দেবো বলে ভিজিয়েছি, যদি বড়ি দিতে পারলাম তাহলে ভালো, নয়তো রান্না করে খেয়ে নেবো। যেটা হবে সেটাই করব, যেটা পারবো। কেন ভাইয়ের কাছে আয়, পরে খেলা করবি। আমার ওইটুকুনি বাসন মাজতে বেশিক্ষণ টাইম লাগবে না, যে ততক্ষণ ওই টিভিতে কি দেখবি দেখ, দেখে আর ভাইয়ের সাথে বস। উল্টো পাল্টা জিনিস না, কার্টুন অনলি, পেপা পিগ দেখবি যা।
আমার আমার একটু খেলা হোক।
আরে তো ভাইয়ের সাথে একটু বস, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আমার একটা আমার একটা উপায়।
তুই বদমাস, খুব বদমাস। তো এই দেখো মাধবী লতাটা কত সুন্দর, এই তার বেয়ে বেয়ে তার বেয়ে বেয়ে ওই ওদের ওপরে উঠে যাচ্ছে। এই দেখো, এই যে এই যে অতটা গেছে, আর একটুখানি বাকি আছে, আর এক হাত মতন বাকি আছে। তো চলো আর ভিডিওটা বাড়ালাম না, ভালো লাগলে like, comment, share and subscribe, follow. বোতলটা এখানে রেখে দিয়েছি। তো চলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাসনগুলো থাক, তোমাদের দাদাভাই আসলে ধুবো, কারণ ওকে ছেড়ে দিয়ে ধোয়া যাবে না, কাঁদবে না, তো হুট করে কেঁদে উঠলে তখন সমস্যা হয়ে যাবে। চলো টাটা।